শোন রে ভাই বলে যাই বাঁচা মারার পথ, যে পথে চলেছে ঠাকুর অনুকূলেরা, শোনো পুণ্য কথা, শোনো পুণ্য কথা, তার বারতা কহি বিবরণ। যে কথা শুনিলে হয় পাপ বিমোচন। এলো সোনার মানুষ, এলো সোনার মানুষ, মহাপুরুষ অনুকূল রায়, পাপি তাপি উদ্ধারিতে সোনার বাংলায়, গ্রাম হিমায়তপুরে, গ্রাম হিমায়তপুরে, পদ্মা তীরে জেলা পাবনায়। শিবচন্দ্র চক্রবর্তী অতি সদাশয়, মাতা মনমোহিনী, মাতা মনমোহিনী, তার গৃহিণী অতি পুণ্যবতী, যার গৃহে জন্ম নিলেন ত্রিলোকের প্রতি, করে গৃহ আলো, করে গৃহ আলো, প্রেমময় ঠাকুর অনুকূল, যার লক্ষ লক্ষ শিষ্য পূজে চরণ রাতুল, তার রূপ দেখে, তার রূপ দেখে ভাব দেখে কহনে না যায়, ভুবন মোহন রূপে সবারে ভুলায়, শোনো তার মহিমা, শোনো তার মহিমার মধুরিমা নাহি পারাবার, নবরূপে এলো সে যে দেব অবতার, শোনো ধর্মের কথা, শোনো ধর্মের কথা, তার বারতা অতি চমৎকার, বাঁচা বাড়ায় আসল নীতি, ধর্ম করো সার, করো খাদ্য বিচার, করো খাদ্য বিচার, সদাচার ঋষি বাক্য পালো, প্রতিবেশী সেবা করে ইষ্ট পথে চলো, এই তো আর্য নীতি, এই তো আর্য নীতি, ধর্মনীতি হিংসা দেশ ছাড়ো, হিন্দু বৌদ্ধ মুসলমান যে যার পথে চলো, পালো বর্ণাশ্রম, পালো বর্ণাশ্রম, করো প্রেম ইষ্ট কর্ম করো, যজন যাজন ইষ্ট ভীতি যথাবিধি পালো, পালো সস্তয়নী, পালো সস্তয়নী, মহান বাণী পালন করো ভাই, ত্রিজগতে নামে সম সদা নাই, এ তো বাঁচার পথ, এ তো বাঁচার পথ, ভিন্ন মত অন্য কিছু নাই, বিধি মতে অনুলোমে বিয়ে করো ভাই, বড় আর্য সমাজ, বড় আর্য সমাজ, বাড়াও হাত, আর্য কৃষ্টি রাখো, তাই বুদ্ধ ঈশাই রসুল কৃষ্ণের সমান চোখে দেখো, তারাই পূর্বতন, তারাই পূর্বতন বর্তমান ঠাকুর অনুকূল। তার বিধি মেনে চলো, কাটাও মনের ভুল, পাবে মহাশান্তি, পাবে মহাশান্তি, পাবে যান্ত্রিক, পাবে সত্য যুগ। কালো বাজার ভ্রষ্টাচার যাবে মহারোগ, হায়রে ভয় নাই, হায়রে ভয় নাই, টানো ভাই অনুকূলে রথ। ধর্ম নষ্ট নাহি হবে, পাবে বাঁচার পথ। এই সৎসঙ্গে, এই সৎসঙ্গে মহারঙ্গে করহ বিহার। অধম সন্তান ভজে পদ যুগল তার। জয় পুরুষোত্তমম, জয় পুরুষোত্তম রসুল নাম বুদ্ধ যিশু নাম, শ্রী চৈতন্য শ্রী অনুকূল কৃষ্ণ ঘন শ্যাম। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।